কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে খুনের দায়ে জড়িতদের বিচার ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাসের দাবিতে বৃহস্পতিবার আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। এই কর্মসূচিতে হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সব প্রতিষ্ঠান বন্ধ এবং অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি রাস্তায় চলবে না বলে জানিয়েছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বুধবার সতেরোই জুলাই রাত পৌনে আটটার দিকে আসিফ মাহমুদ ফেসবুকের আইডিতে এই কর্মসূচি ঘোষণা দেন। পরে এই বার্তা তিনি সাংবাদিকদের কাছেও পাঠান। বার্তায় বলা হয়, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াতের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদে খুনের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি।